স্বস্তিককে ভুল বোঝালো মৈত্রী, তাকে ভুল বুঝলো তাই স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নদীর ঠাম্মিকে ফোন করেছে মৈত্রী, আর ফোন করে বলতে থাকে নদী কোথায়? তখন বলে আপনি কে? এরপর বলে যে আমি মৈত্রী। তখন বলতে থাকে যে কেন আপনি ফোন করেছেন, বলুন এত রাতে কেন ফোন করেছেন? আর তখন দেখা যাবে বলতে থাকে নদীকে দিন তো একটা কথা আছে, জরুরি কথা। আর তারপর বলছে কি কথা আমার সাথেই বলুন, এত রাতে কেন ফোন করেছেন আপনি? আপনাকে বলেছি না আপনি যখন তখন ফোন করবেন না, এমনটা করাই আপনার স্বভাব, তাই তো? আর তখন বলতে থাকে আসলে গীতা LLB কৃষ্ণদেবের বাড়িতে এক বিছানায়, যা শুনে ঠাম্মি তখন খুব বকাঝকা করতে থাকে যে আপনার লজ্জা করছে না এই সমস্ত কথা বলতে? আমার নাতনির জীবনটা আপনি শেষ করে দিচ্ছেন, ওই বিষ্ণুদেব, এই মৈত্রী, এগুলোই। এরপর বলে যে আমার নাতনিটার বিয়ে, একটু শান্তি দিন মেয়েটাকে, একটু শান্তি দিন। আর তখনই সেখানে নদীর বাবা আসে, এসে তখন বলতে থাকে যে কে? এরপর বলে যে মৈত্রী দেবী। আর তখন ফোনটা নিয়ে মৈত্রী দেবীর কথাগুলো শুনতে থাকে। মৈত্রী দেবী তখন বলতে থাকে আপনার মেয়েকে একটু দেওয়া যাবে? তখন বলে যে না, দেওয়া যাবে না, কি সমস্যা আপনি বলুন। আর তখন বলে আপনার মেয়েকে শুধু এতটুকু বলে দিবেন যে বিষ্ণুদেবের বাড়িতে বিষ্ণুদেবের এক ঘরে গীতা, বিছানায় গীতা। কথাটা শুনে দেখা যাবে ফোনটা কেটে দেয়। আর তারপর নদীর বাবা কাঁদতে থাকে। আর এদিকে ঠাম্মি তখন নদীর বাবাকে দোষারোপ করতে থাকে যে তুই মেয়েটার জীবনটা নষ্ট করে দিচ্ছিস, ছেলেটা ভালো কি না সেটা তো জানিস না, তাই না? তুই জেনে শুনে যে ছেলেটা ভালো নয়, তারপরও মেয়েটাকে জড়িয়ে দিচ্ছিস, মেয়েটার জীবনটা নষ্ট করে দিচ্ছিস। তখন বলে কি বাই করব আমি এখন, কি গিয়ে বলবো যে বিষ্ণুদেব ভালো নয়, বিষ্ণুদেবের সাথে গীতা এক বিছানায়, এটা আমি মেয়েকে বলবো? এই বলে কাঁদতে থাকে। ঠাম্মিও তখন কাঁদতে থাকে। ওদিকে দেখা যাবে স্বস্তিক বিষ্ণুদেবকে ফোন করে জিজ্ঞেস করে যে গীতা কোথায় আছে। আর তখন বলে গীতা আমার দুই পাঁজরে আছে। স্বস্তিক তখন রেগে যায় আর বলে মুখ সাবধানে কথা বলুন। আর তারপর বলে যে বলুন যে গীতা কোথায়? তখন বলে বলছি তো গীতা, আপনি গীতাকে বিশ্বাস করেন না, তাই না? অবিশ্বাস করেন আপনার স্ত্রীকে, অবিশ্বাস। আজকের পর থেকে না আপনার স্ত্রীর উপর আমার আরও শ্রদ্ধা বেড়ে গেল, বুঝতে পেরেছেন তো? আরও শ্রদ্ধা বেড়ে গেল। এই বলে অনেক কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে থাকে বিষ্ণুদেব। তখন স্বস্তিক কিছুই বুঝতে পারে না। স্বস্তিক বারবার করে জিজ্ঞেস করছে যে ও কোথায়? তখন বলে আমার বেডরুমে। এরপর বলে না না বেডরুমে না। আর তখন বলে যে কি করেছেন ওর সাথে, আপনি কোথায়? তখন বলে অবিশ্বাস করছেন, কেমন স্বামী আপনি যে নিজের বউকেই ভালোবেসে অবিশ্বাস করেন? আমি না ওকে অনেক ভালোবাসি, তাই ওকে আমি বিশ্বাসও করি, ওকে অনেক ভালোবাসি। ওর ভিতরে না আত্মসম্মান বোধ কিছু আছে, আর এই জন্যই তো বেরিয়ে গিয়েছে। তখন বলে কি বলছেন কি? আর তখন বলে হ্যাঁ ও বাড়িতে নেই, ও বেরিয়ে গিয়েছে, ওকে বারণ করেছিলাম, কিন্তু ওর মনে হয়েছিল যে ওর বাইরের লোকেরা ওর দিকে আঙুল তুলতে পারে, ওকে অবিশ্বাস করতে পারে, যেমনটা আপনি করছেন, যেমনটা আপনার পরিবার করছে। আপনার পরিবার তো মানুষ নয়, আর আপনার পরিবার ওকে সন্দেহ করবে, আর তার জন্য ও নিজের সম্মান বাঁচানোর জন্য বাড়ি থেকে এত রাতে বেরিয়ে গেছে। তখন বলে, মিথ্যে বলছেন আপনি, ভালো করে বলুন যে গীতা কোথায়। এরপর বলে, বলছি তো ও এখানে নেই, ও বেরিয়ে গিয়েছে। এই সমস্ত আরও অনেক কথা বলেই ফোনটা রেখে দেয়। আর তারপর এদিকে দেখা যাবে মেহেক তখন আসে। মেহেক এসে বলতে থাকে যে বর্দা ভাই, গীতা বৌদি কোথায়, ওখানে কি বললো? আর তখন বলে, গীতা নাকি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, বাড়িতে নেই, বিষ্ণুদেবের কাছে নেই। পরে সেখানে রাকা কাকিমা আসে, এসে তখন বলতে থাকে, হয়তো বা মিথ্যে বলছে, এমনও তো হতে পারে না যে বিষ্ণুদেবের ঘরেই আছে অথচ মিথ্যে বলছে। বিষ্ণুদেব আর গীতা হয়তো বা একসঙ্গেই রয়েছে, ওরা হয়তো বা কাছাকাছি এসেছে, আরও অনেক কথাই বলতে থাকে। আর তখন স্বস্তিক বলে যে বর্ণি কাকিমা, আর তখন মেহেক বলে, প্লিজ এ সমস্ত বলো না, এ সমস্ত বলে দাদাকে উস্কিও না প্লিজ। আর তখন বলে, যা সত্যি তাই তো বললাম। তখন স্বস্তিকের কাছে গিয়েও এই সমস্ত কথাগুলোই বলতে থাকে আর বলে, দেখো গিয়ে হয়তোবা বিষ্ণুদেবের সাথেই আছে, আর হয়তোবা এদিকে বারণ করতে বলেছে তাই তো না করেছে। আরও অনেক কথা বললে তখন সেখানে রাকা কাকিমা আসে, এসে তখন বলতে থাকে, না এরকমটা হতেই পারে না, গীতা গীতা এরকম চরিত্রহীনতা হতেই পারে না, গীতার স্বভাবটা না এরকম নয়। আর তখন বলে, তুমি কি করে বুঝলে এরকম নয়? হতেও তো পারে, তাই না? এমনও হতেই পারে। আর আমি বলছি গীতা ওই বাড়িতেই আছে, বিষ্ণুদেবের বাড়িতেই আছে গীতা। তারপর বর্ণি কাকিমা আরও বাজে বাজে কথা বলতে থাকে। তখন রাখা কাকিমা রেগে যায়, রেগে গিয়ে বলে যে গীতার নামে এই সমস্ত বলো না, প্লিজ বলো না, গীতা এই চরিত্রের মেয়েই নই, গীতা ভালো, নম্র, ভদ্র, আত্মসম্মান বোধ বলতে কিছু আছে, ও এমনটা করতেই পারে না। তখন ইচ্ছে মতো কথা শুনিয়ে দেয় বর্ণি কাকিমাকে। এরপর ওদিকে দেখা যাবে কাকিমা স্বস্তিকের কাছে গিয়ে বলতে থাকে যে তুমি না যাও, গীতার খোঁজে যাও, গীতা তোমার সম্মান, যাও বলছি, তুমি গীতাকে গিয়ে খুঁজে নিয়ে আসো, যাও। আর তখন বলে, হ্যাঁ আমাকে যেতে হবে, আমি গীতার কাছে যাব। এরপর বলে, ভালোবাসিস তো ওকে? তখন বলে, হ্যাঁ ওকে আমি ভালোবাসি। মেহেক তখন বলে, হ্যাঁ বর্দাভাই তুই যা, গীতা বৌদির কাছে যা। এদিকে তখন বারবার করে বর্ণি কাকিমা বলতে থাকে, তোমরা কেন ওকে পাঠাচ্ছ, তুমি যেও না স্বস্তিক, আমি বলছি তো গীতা ওই বাড়িতেই আছে, বিষ্ণুদেবের কাছেই আছে গীতা। আর তখন কিছুই বিশ্বাস করতে চায় না। এরপর দেখা যাবে স্বস্তিককে ফোন করে মৈত্রী, আর তখন বলে, আমি মৈত্রী দেবী বলছি। এরপর বলে, জানেন তো আপনার গীতা, আপনার স্ত্রী এখন কোথায় আছে? তখন বলে, কোথায় আছে? এরপর বলে যে বিষ্ণুদেবের সাথে এক বিছানায় আছে। তখন বলে, মৈত্রী দেবী মুখ সাবধানে কথা বলুন, আমি এটা বিশ্বাস করি না। আর তখন বলে, আপনি না খুব ভালোবাসেন আপনার স্ত্রীকে, গিয়ে দেখুন আর খোঁজ নিন। দেখা যাবে ফোনটা রেখে মৈত্রী দেবী হাসতে থাকে। রাখার পর সবাই তখন জিজ্ঞেস করতে থাকে যে কে ফোন করেছে। এরপর বলে মৈত্রী দেবী। আর তখনই দেখা যাবে এদিকে বর্ণি কাকিমা সেই সুযোগে আবার বলতে থাকে, আমি বলেছিলাম না ওখানে বিষ্ণুদেবীর ওখানেই গীতা আছে, তুমি শুধু শুধু যাবে, যাওয়ার কি দরকার, গীতা ওখানেই আছে, আমি জানি গীতা ওখানেই আছে। এখন রাখা কাকিমা বলে, তুমি ওর কথা বিশ্বাস করো না, তুমি যাও গীতার কাছে যাও, এই অবস্থায় ওকে একা ছাড়ো না, যাও গীতার কাছে যাও। আর তখন মেহেক বলে, হ্যাঁ দাদা যা, তুই গীতা বৌদির কাছে যা, গীতা বৌদিকে খুঁজে বের কর, এখন যে তোর খুব প্রয়োজন। রাখা কাকিমাও বলে, হ্যাঁ এখন যে তোমার খুব প্রয়োজন। তারপর দেখা যায় সে স্বস্তিক সিদ্ধান্ত নিয়ে নেয় যে সে যাবে, আর তখনই সেখান থেকে বেরিয়ে চলে যায়। দেখা যাবে বিষ্ণুদেব খুব কষ্ট পেতে থাকে আর গীতার কথাগুলোই ভাবতে থাকে, গীতাকে খুব ভালোবাসে সে কথাগুলোই ভাবতে থাকে। আর তখন বলতে থাকে, আমি তোমাকে ভালোবাসি গীতা। একটা কানের দুল পায়, কানের দুলটা হাতে নিয়ে নেয় আর বলে, এটা নিশ্চয়ই গীতার কানের দুল, হ্যাঁ এই কানের দুলটা নিয়েও কথা হবে, আপনার শরীরে কলঙ্ক লাগবে, আমি জানি, এটা যদি সবার মাঝখানে যায় তাহলে কলঙ্ক লাগবে, আমি সেটা হতে দেব না, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি অনেক সম্মান করি, অসম্মান হতে দেব না। আপনাকে যেদিন আমি প্রথম দেখেছিলাম লাল শাড়ি পরে, সেদিনই আপনাকে আমি ভালোবেসে ফেলেছি গীতা। আপনার এই লাল শাড়ি চুড়ি সমস্ত কিছু আমার খুব ভালো লাগে, আপনাকেই যে পছন্দ আমার ভালো লাগে, তাই আপনাকে আমি বদনাম হতে দিতে পারি না। এই দুলটা যদি আমার বাড়িতে পাওয়া গিয়েছে এটা জানতে পারে সবাই, তাহলে নিশ্চয়ই আপনাকে অনেক কথা শোনাবে, অনেক কটু কথা শোনাবে, আপনাকে সন্দেহ করবে, কিন্তু আমি যে সেটা সহ্য করতে পারবো না। আমি তো আপনাকে মন থেকে ভালোবাসি, আপনি হচ্ছেন আমার সেই নারী। একজন নারী নিজের সম্মান রক্ষা করার জন্য সব কিছু করতে পারে, আপনিও তেমন, আপনি অনেক ভালো একজন মেয়ে, আপনাকে খুব পছন্দ করি আমি, খুব ভালোবাসি। এই সমস্ত বলে দেখা যাবে গীতা বলে চিৎকার করতে থাকে। অন্যদিকে দেখা যাবে গীতা একটা বাজারে বসে থাকে আর বারবার করে সেই কথাগুলোই ভাবতে থাকে। অগ্নিজিৎ মুখার্জি কি কি বলেছিল সেই সমস্ত কথাগুলো ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। কিছুতেই এটা সহ্য করে নিতে পারছে না গীতা। আর এদিকে দেখা যাবে সেখানে কিছু লোকজন নাচ গান করতে থাকে আর তারপর গীতা তাদেরকেই দেখতে থাকে বসে বসে। আর তখন স্বস্তিকের কথাগুলোই ভাবতে থাকে। স্বস্তিক ভালোবাসা দিয়েছে আর ভালোবেসেছে, সেই সমস্ত কথাগুলো ভেবে খুব কষ্ট পায় গীতা। গীতা আর সহ্য করতে পারছে না, বলে যে আমার সাথে কেনই এমনটা হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না, গিয়ে অন্যায়টা অনেক করেছি, আর বড়বাবু এদিকে গীতাকে অপমান করে সেখান থেকে বের করে দিয়েছে, সেই কথাগুলো ভাবতে থাকে। আর গীতা শ্বশুর যে বলেছিল ওই মেয়েটা এই বাড়িতে আসবে না, আসবে না ওই মেয়েটা বাড়িতে, যদি আসে তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, সেই সমস্ত কথাগুলো ভাবে। আর ঠিক তখনই দেখা যাবে সেখানে স্বস্তিক চলে আসে। স্বস্তিক গাড়ি থেকে নেমে ছাতাটা নিয়ে গীতাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখা যাবে গীতাকে দেখতে পেয়ে যায়। দেখতে পেয়ে গীতার কাছে ছুটে যায় আর তখন বলে, স্বস্তিকবাবু আপনি? এরপর বলে, আমি, তুমি এখানে? আর আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি তুমি জানো, কত জায়গায়, থানা, সব জায়গায় খুঁজেছি, সব জায়গায়, আর তুমি এখানে বসে আছো কেন গীতা, কেন? মুখার্জি বাড়ির বউ এভাবে এখানে বসে আছে? আর তখন বলে, আমার যে আর কিছু বলার নেই কোনো কথা বলারই ভাষা নেই স্বস্তিকবাবু, কি করব আমি? আর তখন বলে যে তোমাকে আমি কত খুঁজেছি জানো, আমার কি চিন্তা হয় না? এরপর বলে আমাকে বড্ড বেশি ভালোবাসেন তাই না, অনেক ভালোবাসেন? তখন বলে হ্যাঁ গীতা, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক, আমার জীবনে থেকেও তোমাকে আমি বেশি ভালোবাসি। এই সমস্ত বলে গীতাকে জড়িয়ে ধরে। তার মুখের বাসাটাই হারিয়ে ফেলে। গীতা কোনো কথাই আর বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন গীতাকে ধরে স্বস্তিক বলতে থাকে, তোমাকে আমি সত্যি অনেক বেশি ভীষণ ভালোবাসি গীতা। স্বস্তিক গীতার গালে হাত দিলে দেখতে পায় যে এক কানে দুল আছে, আরেক কানে দুল নেই। এটা নিয়ে বারবার করে জিজ্ঞাসাবাদ করতে থাকে গীতাকে আর বলে যে গীতা, তোমার আরেক কানের দুল কোথায় বলো? আর তখন বলে স্বস্তিকবাবু আপনি এমনটা কেন করছেন, কি ইঙ্গিত দিতে চাইছেন? তার মানে আমি বিষ্ণুদেবের সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছি, তার জন্য আপনি সন্দেহ করছেন আমাকে, তাই তো? এই বলে গীতা কাঁদতে থাকে আর বলে কি ইঙ্গিত করতে চাইছেন এটাই, আমার কানের দুল কোথায়? তখন বলে বলো কোথায়? আর তখন বলে তো আমি বলতে পারছি না কোথায়, কিন্তু আপনি না আমাকে ভালোবাসেন, এই ভালোবাসা আপনি আমাকে অবিশ্বাস করছেন স্বস্তিকবাবু? এই বলে যখন নানান কথা বলতে থাকে তখন বলে গীতা তুমি কথা পেঁচেও না, তুমি বলো যে তোমার কানের দুল কোথায়, আমি এত কথা জানতে চাই না, তোমার দুলটা কোথায়? বারবার করে জিজ্ঞেস করে আর গীতাকে অনেক কথা বললে গীতা খুব কষ্ট পায়। সেই মুহূর্তে দেখা যাবে সেখানে বিষ্ণুদেব চলে আসে। বিষ্ণুদেব এসে বলতে থাকে কানের দুলটা এখানে। আর তখনই গীতা আর স্বস্তিক দুজনেই খুব অবাক হয়ে যায়। তো তারপর দেখা যাবে এদিকে বিষ্ণুদেব বলতে থাকে দুলটা আমার কাছে। তখন গীতা বলে আপনার কাছে কি করে? এরপর এদিকে দেখা যাবে স্বস্তিক তো ভুল বোঝা শুরু করে দেয় গীতাকে আর বলতে থাকে আপনার কাছে ওই দুলটা কি করে গেল গীতা, কি করে গেল বলো? আর তখন বলে আসলে আমার বেডরুমে, আমার বাড়ি থেকে পাওয়া গিয়েছে। তখন বলে তো সেখানেই ছিল তাই না, গীতাকে আমি ভালোবাসি আর এটা দিতেই একবার ভালোবাসার কথা বলতে এখানে এসেছি। গীতা আপনাকে আমি খুব ভালোবাসি জানেন তো, এখনও বলছি খুব ভালোবাসি। আর তখন স্বস্তিক এমন এমন কথা বলে, তখন বিষ্ণুদেব বুঝতে পারে যে গীতাকে সন্দেহ করছে। এরপর বিষ্ণুদেব ইচ্ছা করেই বলতে থাকে হ্যাঁ আপনার স্ত্রী তো আমার সাথেই ছিল, অনেকক্ষণ সময় কাটিয়েছে। আর তখন বলে বিষ্ণুদেব, এরপর বলে চিৎকার করবেন না মিস্টার, আপনার বউকে তো আপনি ভালোই বাসেন না, ভালোই যদি বাসতেন তাহলে সম্মান করতেও জানতেন, বুঝতে পেরেছেন? আপনার বউকে আপনি সন্দেহ করছেন, সন্দেহ করছেন, এর জন্য এই সমস্ত জিজ্ঞেস করছেন। আর তখন বলে আমার কথা হচ্ছে এই কানের দুলটা কোথায় ছিল বলুন, কোথায় ছিল? আর তখন বলে বলবো না, বলবো না, এ কথাটা না হয় তোলা থাক। আর আমি আপনি এখানে এসেছিলাম আপনাকে খুঁজতে, আমি অনেক জায়গায় আপনাকে খুঁজেছি গীতা, কিন্তু পাইনি, এখানে এসে পেয়েছি। আর তখন বলে স্বস্তিকবাবু আপনি প্রশ্নের উত্তরটা দিন, আমার এই কানের দুলটা কোথায় ছিল, কোথায়? আর এমন এমন কথা কেন বলছেন? আপনি তো আরও সন্দেহটা বাড়িয়ে দিচ্ছেন স্বস্তিকবাবুকে। স্বস্তিকবাবু তো এবার সত্যিই ভেবে নিবে। আর আপনি কি চাইছেন যে আপনি এই সমস্ত বলে স্বস্তিকবাবু আমার থেকে সরে যাবে, এরপর আপনি সে একটু ফাঁক থেকে যাবে, সেই ফাঁকে ঢুকে পড়বেন? না, কখনোই না। এই গীতা এলএলবি একজনকেই ভালোবেসেছে, সে হলো স্বস্তিক। স্বস্তিকবাবুকে ভালোবেসেছে আর তাকেই সারা জীবন ভালোবাসবে। সে আমাকে ভুল বুঝুক, যাই করুক, দূরে সরু দে, যতই দূরে সরু দিক না কেন, আমি স্বস্তিকবাবুকেই ভালোবাসবো। আমার জীবনে একটাই পুরুষ ছিল, এই একটাই পুরুষ থাকবে। আর তখন দেখা যাবে গীতা অনেক কথা শোনালে বিষ্ণুদেব রেগে জিনিসটা মানে কানের দুলটা হাতে দিয়ে দেয়, দিয়ে সেখান থেকে চলে যেতে লাগে। বিষ্ণুদেবকে গীতা তখন বারবার করে চিৎকার করে ডাকতে থাকে যে আপনি সন্দেহটা ভেঙে রেখে যান, আপনি বলেন যে এই কানের দুলটা কোথায় ছিল। তখন বলে এটা তোলা থাক, এটা নয় পরে বলবো, এই বলে চলে যেতে লাগে। ঠিক তখন নদী ফোন করে, ফোন করে তখন বলতে থাকে বিষ্ণুদেব আমাকে মৈত্রী ফোন করেছিল, মানে আমাকে নয় আমার ঠাম্মিকে ফোন করেছিল, আর বলল তুমি আর গীতা, গীতা নাকি একসঙ্গে। আর তখন বলে নদী, এইভাবে তুমি অসম্মান করে গীতাকে কথা বলবে না, গীতাকে আমি ভালোবাসি, গীতা আমার ভালোবাসা, বুঝতে পেরেছো? আর এভাবে তুমি কথা বলতে পারো না। এরপর নদীকে অনেক কথা শুনিয়ে দেয় বিষ্ণুদেব, শুনিয়ে তখন ফোনটা রেখে দেয়। আর তারপর দেখা যাবে কি তো স্বস্তিক ভুল বুঝে গীতাকে। তো বন্ধুরা, এবার কি স্বস্তিক ভুল বুঝে গীতাকে আর বাড়িতে নিয়ে যাবে না রেখে যাবে? তোমাদের কি মনে হয় আর কেমন লাগবে তোমাদের? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো।